আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা অনেকেই প্রিপেয়ার্ড হচ্ছেন, সো সেক্ষেত্রে অনেকের একটা কনফিউশন থাকে যে আসলে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে ইনভাইটেশন লেটার দিয়ে করব কিনা অথবা ইনভাইটেশন লেটারে কতটুকু হেল্পফুল হবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো আমরা সবসময় বলে থাকি, যারা প্রিভিয়াস ভিডিওসগুলো ফলো করেছেন, যে কানাডার ক্ষেত্রে তারা ইনভাইটেশন লেটারটার একটু বেশি গুরুত্ব দিয়ে থাকে, অথবা নর্মালি হচ্ছে গিয়ে যদি অথেন্টিক ইনভাইটেশনটা আপনারা প্রোভাইড করতে পারেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইম্পর্টেন্সটা একটু বেশি থাকে যে আপনার কোনো কানেক্টিভিটি আছে, আপনার যাওয়ার পারপাসটা ক্লিয়ার আছে এখানে। সো এক্ষেত্রে যেটা হয়, আপনারা ইনভাইটেশন জাস্ট একটা ইনভাইটেশন লেটার দিয়ে দিলেই কিন্তু হচ্ছে না। এক্ষেত্রে আপনার ইনভাইটেশন লেটারটাকে স্ট্রংলি হচ্ছে আপনার প্রেজেন্ট করতে হবে, প্লাস ডকুমেন্টেশনগুলো ওভাবে করতে হবে, তখনই গিয়ে আপনার ভিসা রেশিওটা ইনভাইটেশনের কারণে বেড়ে যাবে। আপনারা যদি জাস্ট একটা ইনভাইটেশন লেটার লিখে দিয়েছে, সেখানে জাস্ট ওই লেখা জিনিসটা দিয়ে দিলেন, তাহলে কিন্তু সেটা খুব একটা হচ্ছে অ্যাকসেপ্টেন্স পাচ্ছে না, কারণ জাস্ট একটা লেটার তো যে কেউ লিখতে পারে। তখন যেটা করতে হবে এই ক্ষেত্রে সেটা হচ্ছে যে আপনাকে ইনভাইট করবে, ফার্স্ট অফ অল তার ক্যানাডিয়ান সিটিজেন হতে হবে, বা যে কোনো ধরনের তার হচ্ছে নর্মালি যেটা আমরা বলে থাকি যে পার্মানেন্ট রেসিডেন্স থাকতে হবে। সো এক্ষেত্রেই ফার্স্ট অফ অল স্ট্রং হওয়ার রিজন হচ্ছে এটাই যে যে অলরেডি হচ্ছে গিয়ে ধরেন কেউ গিয়েছে স্টুডেন্ট ভিসায় হচ্ছে আছে, অথবা দেখা যাচ্ছে অল্প টাইমের জন্য গিয়েছে, জাস্ট রিসেন্টলি সে ওখানে এন্টার করেছে, এখনও কোনো ধরনের কোনো সিটিজেনশিপ অথবা কোনো ধরনের পার্মানেন্ট রেসিডেন্সি তার নেই। সো তার ক্ষেত্রে যতটুকু স্ট্রং হবে ডেফিনেটলি ওখানের সিটিজেন যারা তাদের ক্ষেত্রে, পাসপোর্ট হোল্ডার যারা, তাদের জন্য এটা অনেক বেশি হচ্ছে আপনাদের স্ট্রং হবে। সো এখন বিষয় হচ্ছে যে কি কি ডকুমেন্টেশন হতে পারে, আমি স্পেসিফিকলি ইনভাইটেশন লেটারটাকে কিভাবে স্ট্রং করবেন সেটাই হচ্ছে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল অবশ্যই ইনভাইটেশন লেটারে একটা প্রপার পারপাস থাকতে হবে, যাকে ইনভাইট করা হয়েছে তার ডিটেলস, যে ইনভাইট করেছে তার ডিটেলস, তার পাসপোর্ট নাম্বার, তার হচ্ছে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এভরিথিং হচ্ছে ওখানে ইনক্লুডেড করতে হবে। দেন সেই লেটারটাকে অবশ্যই কানাডার হচ্ছে গিয়ে ওখানের অথরাইজড হচ্ছে গিয়ে অথরাইজড যে যারা আছেন তা সেখান থেকে নোটারাইজড করতে হবে, ডেফিনেটলি সেটা লিগালাইজ করতে হবে। দেন হচ্ছে গিয়ে ইনভাইটেশন লেটারের সাথে আপনারা যেটা অ্যাড করবেন, যে ইনভাইট করেছে তার পাসপোর্ট, দেন হচ্ছে তার যে কোনো ধরনের রেসিডেন্স কার্ড অ্যাড করতে পারেন, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা দিতে পারেন। দেন হচ্ছে গিয়ে তার কোনো ইউটিলিটি বিল সে যে ওখানে আছেন অনেক বছর ধরে সেটা প্রুফ করার জন্য তার যে ওখানে অ্যাকচুয়াল সে রেসিডেন্স আছে, সো ইউটিলিটি বিল অ্যাড করা যেতে পারে, সেটা হতে পারে electricity bill, gas bill, whatever যেটাই থাকুক না কেন। চাইলে তার ব্যাংক স্টেটমেন্ট যদি খুব ক্লোজ হয়ে থাকে সেক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে থাকে সাধারণত, সো ব্যাংক স্টেটমেন্ট অ্যাড করা যেতে পারে। সো এই ধরনের কিছু ছোট ছোট পেপারস হচ্ছে গিয়ে ওখানে অ্যাড করতে হবে। দেন পসিবল হলে যদি তার ট্যাক্স হচ্ছে গিয়ে কোনো ট্যাক্স দিচ্ছে, সেই ট্যাক্সের পেপারস থাকে, সো সেই ট্যাক্সের পেপারটা দিতে পারে। সো তখন যেটা হবে যে অ্যাকচুয়াল যে ইনভাইটি আছেন তার ডকুমেন্টেশনগুলো প্রপার থাকবে এবং আপনার ইনভাইটেশনটা হচ্ছে অনেক বেশি স্ট্রং হবে। সো ওই ইনভাইটেশনটা যতটুকু গুরুত্বপূর্ণ হবে, আপনি নর্মাল জাস্ট একটা লেটার অ্যাড করে দিলে কিন্তু সেটার গুরুত্বটা অতটুকু হচ্ছে না। সো এই ধরনের ইনভাইটেশন যারা অ্যাড করতে পারবেন আপনাদের হচ্ছে প্রোফাইলের সাথে, তখনই কিন্তু ইনভাইটেশন লেটারটা আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বাড়িয়ে দিবে। সো I hope যে বুঝতে পেরেছেন যে শুধুমাত্র ইনভাইটেশন লেটার দিয়েছি তাতেই হবে না, অবশ্যই ইনভাইটেশন ইনভাইটেশন লেটারটাকে ফার্স্ট অফ অল আপনার অথরাইজড হচ্ছে গিয়ে যারা আছেন তাদের কাছ থেকে এটাকে লিগালাইজ করতে হবে। দেন হচ্ছে যে ইনভাইট করেছে তার প্রপার ডকুমেন্টস ওখানে অ্যাড করতে হবে, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে সেটা আপনার প্রোফাইলটাকে স্ট্রং করবে। সো এভাবে যদি আপনারা ইনভাইটেশন অ্যাড করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ভিসা হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করেন যে আমাদের তো কেউ নেই ওখানে, সো আমরা কিভাবে ইনভাইটেশন দিব? সো সেক্ষেত্রে আপনারা যেটা আছে, আমরা যেটা হেল্প করতে পারবো যে আমাদের হচ্ছে ইনভাইটেশন, অথেন্টিক ইনভাইটেশন লেটার আমরা আমাদের ক্লায়েন্টদের জন্য প্রোভাইড করে থাকি। যদিও এটা আমাদের বিজনেসের একটা অংশ, আমরা হচ্ছে গিয়ে একটা পেমেন্টের হচ্ছে গিয়ে এগেনস্টেই এই ইনভাইটেশনগুলো, লিগ্যাল ইনভাইটেশনগুলো নিয়ে থাকি। ক্যানাডিয়ান সিটিজেনদের সাথে আমাদের বিজনেস আছে, সো সেই ওয়েতে আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই সার্ভিসটা নিতে পারবেন। সো যারা কিনা এভাবে করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেয়া আছে, প্লাস হচ্ছে গিয়ে যদি কোনো ধরনের কোয়ারিসের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে যে কোনো সময় কোয়ারিসের জন্য নক করতে পারেন। ধন্যবাদ।